নমস্কার বন্ধুরা, তেরো হাজার চারশো একুশটা যে শূন্য পদের উপরে প্রাথমিকে নিয়োগ হতে চলেছে, তো সেই নিয়োগের ক্ষেত্রে পুরনো একাডেমিক না নতুন একাডেমিক, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বাক বিতণ্ড সৃষ্টি হয়েছে। তো এক্ষেত্রে কেউ কেউ বলছে যে পুরনো একাডেমিক নিয়ে আগামী দিনে নিয়োগ প্রসেসটা কমপ্লিট হবে, কেউ কেউ আবার বলছে যে না, নতুন একাডেমিকটা লাগু হবে। তো আদৌ কোন একাডেমিকটা নিয়ে আগামী দিনে এই তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপরে নিয়োগটা হতে চলেছে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপরে যে নিয়োগ হতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু নতুন একাডেমিক লাগু না হওয়ার চান্সটা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চান্স রয়েছে পুরনো একাডেমিকের ভিত্তিতে কিন্তু নিয়োগটা হবে। কেন বলছি এই কথাটা, কোন বেসিস বলছি? কারণ তোমরা হয়তো জানো যে গত সেপ্টেম্বর মাসে, অর্থাৎ আমাদের যে শূন্য পদের জন্য যে বিজ্ঞপ্তিটা প্রদান করা হয়েছিল, সেখানে কিন্তু তোমরা সালটা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু ওখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে দু হাজার ষোলো সালের রুলস অনুযায়ী আমাদের কিন্তু নিয়োগ প্রসেসটা হবে। আর দু হাজার ষোলো সালের নিয়োগ প্রসেস মানে সেখানে কিন্তু মোটামুটি আমরা বুঝতেই পারছি যে পুরনো একাডেমিকের ভিত্তিতে কিন্তু নিয়োগটা হতে চলেছে। ক্লিয়ার করতে পেরেছি মোটামুটি? তো কেউ কেউ যারা বলছে যে নতুন একাডেমিক লাগু হবে, তুমি খোঁজ নিয়ে দেখো তাদের কিন্তু একাডেমিক নাম্বারটা বেশি হচ্ছে নতুন একাডেমিকের ভিত্তিতে, তাদের টেটের স্কোরটা বেশি। আমি বলছি না কোনো রকমভাবে যে তাদের কথাটা একদম মিথ্যা, যে লাগু হবে না, সেই বিষয়টা কিন্তু বলছি না। এক পার্সেন্ট চান্স রয়েছে লাগু হওয়ার জন্য, হতেও পারে, কিন্তু চান্সটা বেশি রয়েছে পুরানো একাডেমিকের ভিত্তিতে কিন্তু মোটামুটি লাগু হওয়ার জন্য। অর্থাৎ পুরনো একাডেমিকের ভিত্তিতে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের উপরে কিন্তু নিয়োগ হওয়ার চান্সটা বেশি রয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছি মোটামুটি? কারণ তোমরা নোটিফিকেশানটা দেখলে ওখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে দু হাজার ষোলোর রুলস অনুযায়ী কিন্তু নিয়োগটা হতে চলেছে। ঠিক আছে, এইটাই বলা। তো এবারে যে বিষয়টা নিয়ে সবার মনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে যে পুরনো একাডেমিক এবং নতুন একাডেমিকের যে পার্থক্যটা রয়েছে, কি পার্থক্য রয়েছে, চলো একটা করে আলোচনা করছি। একাশে এপাশে আমি লিখে দিচ্ছি পুরনো, পুরনো পুরনো একাডেমিক, এপাশে দিচ্ছি নতুন একাডেমিক, নতুন একাডেমিক। ঠিক আছে, পার্থক্যটা এরকমভাবেই করি। তাহলে পুরনো একাডেমিকের ক্ষেত্রে মাধ্যমিকের নাম্বার ছিল কত? পাঁচ। নতুন একাডেমিকের ক্ষেত্রে মাধ্যমিকের নাম্বার রয়েছে কত? পাঁচ, সেম রয়েছে কিন্তু। এবারে যাই হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএস উচ্চ মাধ্যমিক, কত ছিল? পনেরো, সরি দশ, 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 সরি দশ। এক্ষেত্রে এইচএস উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কত হয়েছে? পাঁচ। পাঁচ নাম্বার কিন্তু এখান থেকে কি হলো? মাইনাস হলো কিন্তু পাঁচ নাম্বার। ঠিক আছে, এরপরে ট্রেনিং, ট্রেনিং ছিল কত? পনেরো, হয়েছে কত?
পাঁচ, তাহলে এখান থেকে কত গেল? দশ নাম্বার কিন্তু মাইনাস হলো, ঠিক আছে, চেনে। এরপরে এক্সট্রা কারিকুলাম ছিল, এক্সট্রা কারিকুলাম যেখানে ছিল পাঁচ নাম্বার, ঠিক আছে, তাহলে এখানে যে এক্সট্রা কারিকুলাম সেখানে কিন্তু রয়েছে জিরো, অর্থাৎ এক্সট্রা কারিকুলামটা কিন্তু টোটালি বাদ গেছে। তাহলে কত হলো? তাহলে এখান থেকেও কিন্তু পাঁচ মাইনাস গেল, তাহলে কুড়ি নাম্বার কিন্তু মাইনাস গেল। এবারে এক্ষেত্রে টেট, পুরনো ক্ষেত্রে টেটে ছিল কত? পাঁচ নাম্বার, এক্ষেত্রে টেট হয়েছে কত? পঁচিশ। মানে এই যে কুড়ি নাম্বারটা, এই কুড়ি নাম্বারটা কিন্তু কোথায় এসে যোগ হয়েছে? টেটে এসে যোগ হয়েছে। এরপরে যেটা ছিল ইন্টারভিউ পাঁচ ছিল, এক্ষেত্রেও কিন্তু ইন্টারভিউতে আছে পাঁচ। ডেমনস্ট্রেশন পাঁচ ছিল, এক্ষেত্রেও কিন্তু ডেমনস্ট্রেশনে রয়েছে পাঁচ। টোটাল এক্ষেত্রেও হচ্ছে পঞ্চাশ, এক্ষেত্রেও হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে, টোটাল কিন্তু পঞ্চাশ নাম্বার করে কিন্তু হচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা এবারে নাম্বার বিভাজনটা বুঝতে পারলে পুরনোর সঙ্গে নতুনের কোথায় পার্থক্য রয়েছে। পার্থক্য কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে নেই, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পার্থক্য রয়েছে, ট্রেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু পার্থক্য এসছে, এক্সট্রা কারিকুলামের ক্ষেত্রে পার্থক্য এসছে, টেটের ক্ষেত্রে কিন্তু ওয়েটেজটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টেটের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি পার্থক্যটা লক্ষ্য করা গেছে। তো এবারে তোমাদের কিছু কাজ রয়েছে, এইটুকু একটু হেল্প করতে হবে তোমাদেরকে। তোমাদের সব সময়ের জন্য কিন্তু আমি তোমাদের সঙ্গে রয়েছি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিষয়ের জন্য কিন্তু আমি মোটামুটি তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছি। তো তোমাদের একটা কাজ, ছোট্ট একটা কাজ, যে পুরনো একাডেমিকে তোমাদের স্কোরটা কত হচ্ছে এবং নতুন একাডেমিকে তোমাদের স্কোরটা কত হচ্ছে, দুটো কিন্তু পাশাপাশি এরকম করে লিখে দেবে, ঠিক আছে। পুরনো একাডেমিক নিয়ে লিখবে, মানে পুরনো অর্থাৎ ওল্ড, ওল্ড বলে লিখবে, ওল্ড নিয়ে তোমাদের নাম্বারটা লিখবে, ঠিক আছে, এবং নিউ, নিউ বলে লিখে কিন্তু তোমাদের নাম্বারটা লিখবে। এইটাই হচ্ছে কাজ। প্লিজ এইটুকু করো, তোমাদের কাছে রিকোয়েস্ট যে এইটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। তাহলে আমার একটা সুবিধা হবে কি, যে পুরনো একাডেমিকের ভিত্তিতে যে কাট আপটা দিয়েছি সেরকমই নতুন একাডেমিকের ভিত্তিতে যাতে তোমাদেরকে কাট আপটা দিতে পারি, সেই কারণেই কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট করা যে নতুন এবং পুরনো একাডেমিক মিলিয়ে তোমাদের স্কোরটা কত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর বলবো ভিডিও শেষে যারা উইক রয়েছে, অর্থাৎ তোমাদের একাডেমিক যাদের কম রয়েছে তাদের জন্য কিন্তু প্রস্তুতি খুবই জরুরি, কারণ তোমরা প্রত্যেকেই জানো ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনটা যদি খুব ভালো করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি ইন্টারভিউ ক্র্যাক করলে বা ভালো নাম্বার পেলে তাহলে কিন্তু চাকরিটা পেতে পারি। তো সেই কারণে তোমাদের কথা ভেবে একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি, যেই পিডিএফ সেটটার মধ্যে কিন্তু প্রায় চার হাজার প্লাস কোশ্চেন রয়েছে, আর যেই প্রশ্নগুলো বিগত যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকে কালেক্ট করা। যে প্রশ্নগুলোতে তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ডেমো ক্লাসও তুমি ফ্রি অফ কস্টে পাবে, ভিডিও আকারে তোমাদেরকে দেওয়া হবে। তোমার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু পূরণ করা হবে, কোনো প্রশ্ন থাকলে সেটার উত্তর দেওয়া হবে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলোরও কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। একটা পিডিএফ সেটের মধ্যে কিন্তু সমস্ত রকম কম্বাইন তোমরা কিন্তু একসাথে পেয়ে যাবে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা অত্যন্ত সীমিত, আর এরকম সীমিত মূল্যে আর কোথাও কিন্তু এত ভালো প্রস্তুতি তোমরা পাবে না। হয়তো আমার বলে বলছি সেরকমটা না, তোমরা প্রথমে নমুনা চাইলে দেখতে পারো, নমুনা যদি তোমাদের পছন্দ হয় তাহলে নিও। নমুনার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হাই লিখে বলো পিডিএফ নমুনা বা স্যাম্পেল বা ডেমো নমুনা দাও, অবশ্যই তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, দেখে পছন্দ হলে তারপরে নিও, ঠিক আছে? তো অবশ্যই নাম্বারে যোগাযোগ করো। আর একটা যেটা কমেন্ট করার কথা বললাম, কমেন্টটা কিন্তু অবশ্যই করো, ওল্ড এবং নিউ একাডেমিক নিয়ে তোমাদের স্কোরটা কত রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.